আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আপনারা দেখছেন তুর্কিপিডিয়া ডিফেন্সের আজকের একটি বিশেষ এপিসোড। তুরস্কের টেকনোলজি প্রতিষ্ঠান Baykar এবং বাইকারের গুরু সেলজুক বাইরাক্তারকে নিয়ে আমাদের আজকের লাইভে আমরা আপনাদেরকে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, আশা প্রদায়ক মুসলিম বিশ্বের জন্য। প্রিয় দর্শক, আমরা সেই অনুষ্ঠানে যাওয়ার আগে আপনাদেরকে একটি সুসংবাদ দিয়ে আজকের লাইভটি শুরু করতে চাই। কিছুক্ষণ আগে ইসরায়েলের বাহিনী গাজার উত্তর এবং দক্ষিণকে ভাগকারী যে নাজ্জারিম করিডোর নামে গাজাকে বিভক্তকারী এই সময়ের বার্লিন ওয়ালের মতো একটি বিভেদের দেয়াল তৈরি করেছিল, সেই দেয়াল ছেড়ে, সেই নাজ্জারিম করিডোর ছেড়ে চলে গিয়েছে ইসরায়েলের ভেতরে। সম্পূর্ণ গাজা এখন একটি একক ভূখণ্ড। সেই একক ভূখণ্ডের নিয়ন্ত্রণ এখন কাদের হাতে? যারা জানেন মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, আজকে আমরা সেলজুক বাইরাক্তার নিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। তুরস্কের একজন টেক উদ্যোক্তা, টেকনোলজির উদ্যোক্তা, যিনি এমন একটি কোম্পানি তৈরি করেছেন যেটি এখন $1 বিলিয়ন বেশি রপ্তানি করছে। মুসলিম বিশ্বের এক তরুণের তৈরি করা কোম্পানি বিশ্বের ড্রোন মার্কেটের 60%-এর বেশি শেয়ার দখল করে নিয়েছে। আমেরিকাকে, চীনকে পেছনে ফেলে দিয়ে তুরস্কের মতো একটি দেশের একটি কোম্পানি, সেই কোম্পানিটি এখন বিশ্বের 1 নাম্বার ড্রোন রপ্তানিকারক দেশ। বিশ্বের 35টির বেশি দেশে ড্রোন রপ্তানি করছে Baykar কোম্পানি। এবং এই কোম্পানিটি শুধুমাত্র এক বছরে $2 বিলিয়ন বেশি রপ্তানি করেছে। কিভাবে সম্ভব হলো বাইকারের এই জার্নি, সেই বিষয়ে আপনাদেরকে তথ্য জানানোর আগে শুধুমাত্র গত এক বছরে Baykar কোম্পানিতে সেলজুক বাইরাক্তারের নেতৃত্বে যে অসাধারণ পারফরমেন্স, তার উপর আমরা বাইরাক্তারের তৈরি করা একটি প্রতিবেদন থেকে আপনাদেরকে সচিত্র কিছু সংবাদ দেখাবো।
50.000 saate semalarımızda ulaştı. Hatta sonrasında 100.000'e yaklaşıyor. Dönüp bir yıla baktığımızda Bayraktar Akıncı C'nin ilk uçuşunu yaptık. Başarıyla
প্রিয় দর্শক, সেলজুক বাইরাক্তার এক বছরের পারফরমেন্স রিপোর্ট পেশ করছেন। সেখানে তিনি বলেছেন যে তুরস্কের বাইরাক্তার কোম্পানির তৈরি করা লেটেস্ট মডেলের আকিনজি ড্রোনের এ বির পরে সি ভার্সন, সি ভেরিয়েন্ট, সেটি সফলভাবে 2024 সালে আকাশে উড্ডয়ন করতে সক্ষম হয়েছে।
tamamlandı. Akıncı 50.000 saate semalarımızda ulaştı. Hatta
Akinci drone প্রায় 50,000 ঘন্টা আকাশে উড্ডয়ন করেছে এবং আমরা এই ভিডিওর শুরুতেই যেই ড্রোনটি দেখিয়েছিলাম এটি Baykar কোম্পানির একটি নতুন প্রোডাক্ট, সেটির নাম Baykar দিহা, যেটি সশস্ত্র নয়, নিরস্ত্র, কিন্তু দীর্ঘ সময় ধরে আকাশে উড্ডয়ন করে শত্রুর ব্যাপারে তথ্য দিতে পারে। আপনারা এই মুহূর্তে যেই ড্রোনটি দেখছেন এটি এই বছরের নতুন একটি ড্রোন। তারপর সেলজুক বাইরাক্তার TB2 কিছু সংবাদ আমাদেরকে জানাচ্ছে।
hatta sonrasında 100.000'e yaklaşıyor. Bayraktar Kalkan Diya ve Kemankeş bir an
Seljuk Bayraktar জানাচ্ছেন যে বাইরাক্তার TB2 নামের যেই ড্রোনটি সেলজুক বাইরাক্তার 2014 সালে প্রথমবারের মতো নিয়ে এসেছিলেন, সেই ড্রোন এখন সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে অ্যাগ্রেসিভ, সবচেয়ে সেরা একটি ড্রোনের মধ্যে পরিণত হয়েছে। 2014 সালের এই ড্রোনটি এখন অটোনোমাস ভাবে পৃথিবীর বিভিন্ন দেশে উড্ডয়ন করছে। এখন পর্যন্ত 18 কোটি কিলোমিটার এলাকার উপরে এই ড্রোনটি সর্বমোট উড্ডয়ন করেছে এবং বাইরাক্তার TB2 drone 1 million ঘন্টা তার ফ্লাইট কমপ্লিট করেছে। সেলজুক বাইরাক্তার
180 milyon kilometre kare semalarımızda görev yaptıktan sonra 10.000 uçuşunu tamamladı ve emekliye
এবং 10,000 বার এই বাইরাক্তার TB2 আকাশে উড়েছে। মূলত বাইরাক্তার TB2-র মাধ্যমেই প্রথম সফলভাবে আত্মপ্রকাশ করেছে সেলজুক বাইরাক্তার। বাইরাক্তার TB2-র খেলা আমরা দেখেছি আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে কারাবাখ, নাগার্নো কারাবাখ পুনর্দখল করার সময়। বাইরাক্তার TB2-র খেলা আমরা দেখেছি লিবিয়াতে খলিফা হাফতার নামক সিআইএর এজেন্ট আমেরিকার দালাল রাজধানী ত্রিপোলি থেকে তাড়িয়ে দিতে। বাইরাক্তার TB2-র খেলা আমরা দেখেছি ইদলিবের আকাশ মুক্ত করতে।
Yine uçuşlarına devam edecek. Kızıl Elma'nın üretim prototipi ilk uçuşunu gerçekleştirdi. Sonrasında da seri imalata
এখানে সেলজুক বাইরাক্তার বলছে যে আমরা 2024 সালে খিজিল এলমা নামক আমাদের যে ফাইটার জেট চালিত ড্রোন সেটির প্রথম উড্ডয়ন করেছি। শুধু তাই নয়, এক বছরের মধ্যে আমরা এটির গণ উৎপাদনে সফল হয়েছি। খিজিল এলমা এখন সেরি উরিতিম তথা গণ উৎপাদন শুরু করেছে।
de güncellenerek devam ediyor. Bayraktar TB3 dünyayı sarsan bir gelişmeyle aynen söz verdiğimiz
Bayraktar TB3 সম্পর্কে সেলজুক বাইরাক্তার জানাচ্ছে যে বাইরাক্তার TB3 পৃথিবীর প্রথম সিহা তথা একটি ড্রোন যেটি স্বল্প রানওয়ে থেকে অর্থাৎ একটি ফাইটার জেট এয়ারক্রাফট ক্যারিয়ারের রানওয়ে থেকে উড্ডয়ন করতে সক্ষম। আমরা গত সপ্তাহে দেখেছি যে ইরান তাদের একটি ড্রোনকে ফাইটার জেট থেকে উড়িয়েছে। এই জায়গায় প্রথম সফলতা সারা বিশ্বে সেলজুক বাইরাক্তারের বাইরাক্তার 3 ড্রোনের। আমরা এই বিষয়ে আপনাদেরকে একটি সংক্ষিপ্ত অ্যানিমেশন ভিডিও দেখানোর চেষ্টা করছি।
Drones were banned for export to Turkey because of the fact that the Russian S-400 missile was introduced as its primary air defense system. The Turkish engineers decided to capitalize on this ban and bet on creating their own drones. The result is the TB2, as well as the upgraded version of the TB3. This will provide Turkey's Lightning TCG Anadolu amphibious assault ship with operational offensive air power. The drone will be launched from an amphibious assault ship of the Turkish Navy that can be configured as a STOVL or short takeoff and vertical landing aircraft carrier. We will also discuss the basic step-by-step process of how this could be launched, as well as its weapon system and how it operates. So please stay tuned till the end. For now, let us look at the basic differences between the TB3 and TB2. The TB3 is reportedly using the new PB2
প্রিয় দর্শক, এখানে সেলজুক বাইরাক্তার যে TB3 ড্রোনটি তৈরি করেছে, সেই TB3 ড্রোনের সাথে TB2 ড্রোনের বেসিক পার্থক্যগুলো কোন জায়গায়, সেই বিষয়গুলো মূলত দেখানো হচ্ছে। একটি হলো ইঞ্জিনের জায়গায়, আরেকটি পার্থক্যের জায়গা হলো এটি খুব অল্প জায়গার মধ্যেই, অর্থাৎ তুরস্কের যে টিসিজি আনাদুলো নামক ড্রোন ক্যারিয়ার সেখানে উড্ডয়ন করতে সক্ষম এবং এটির সাইজে, এটির পরিমাপেও বিভিন্ন ধরনের পরিবর্তন আনা হয়েছে। সেই বিষয়গুলো এই ডকুমেন্টারিতে স্পষ্ট করে দেখানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এর পাখাটি খুব সহজে স্লাইড করে ফেলা যায়, যার মাধ্যমে এটিকে এয়ারক্রাফট ক্যারিয়ারের ভেতরে নিয়ে আসা যায়। এইভাবে বাইরাক্তার TB3 নামক যে ড্রোনটি নিয়ে এসেছে Baykar কোম্পানি, সেই ড্রোন একটি নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে তুরস্কের জন্য, তুরস্ককে একটি রিয়েল সুপার পাওয়ার বানানোর জন্য। বিশেষ করে তুরস্কের এয়ারক্রাফট ক্যারিয়ার তথা ড্রোন ক্যারিয়ার TCG আনাদুলুতে ব্যবহার উপযোগী নিজস্ব একটি ড্রোন প্রস্তুত করেছে এই Baykar কোম্পানি। আপনারা দেখছেন আন্ডারগ্রাউন্ড থেকে কিভাবে এটির সারফেসে উঠে এসেছে বাইরাক্তার TB3, এবং তারপর এটি স্বল্প যেই পিচ অর্থাৎ রানওয়ে, সেখান থেকে অত্যন্ত সফলভাবে আকাশে উড্ডয়ন করবে। 30 থেকে 50টি বাইরাক্তার TB3 মোতায়েন থাকবে TCG Anadolu নামক এই ড্রোন ক্যারিয়ারটিতে। আমরা সেলজুক বাইরাক্তারের কণ্ঠে আরো কিছু।
Aralık'ta 1 milyon uçuş saatini doldurmuş oldu. Yaklaşık 180 milyon kilometre görev yapmış oldu. Emeği geçen herkesi tebrik ediyorum.
প্রিয় দর্শক, Baykar কোম্পানির সিইও সেলজুক বাইরাক্তার শুধু নিজেকে কোনো ক্রেডিট দেননি, ওনার টিমে যে শত শত ট্যালেন্টেড টেকনোলজির এক্সপার্ট আছে, ইঞ্জিনিয়ার আছে, তাদের সবাইকে তিনি এই অর্জনের ক্রেডিট দিয়েছেন। বাইরাক্তার কোম্পানির সিইও Baykar, সেলজুক Baykar শুধুমাত্র একজন উদ্ভাবক নন, তিনি একজন লিডার, যিনি এত বড় একটি কোম্পানিকে লিড দিচ্ছেন এবং সেই লিড দেওয়ার মাধ্যমে তিনি এই কোম্পানিটিকে বিশ্বের মধ্যে একটি সেরা কোম্পানিতে পরিণত করেছেন। এবং এর মাধ্যমে শুধুমাত্র তুরস্কের একটি কোম্পানি বিশ্বের সেরা কোম্পানিতে পরিণত হয়নি, বরং তুরস্ক আগামী দিনে একটি শক্তিশালী রিজিওনাল পাওয়ার থেকে গ্লোবাল পাওয়ারে পরিণত হওয়ার যে স্টেজে রয়েছে, সেই স্টেজটিকে রেইনফোর্স করছে, শক্তি দিচ্ছে সেলজুক বাইরাক্তার। ইস্তাম্বুলের পাশেই সেলজুক বাইরাক্তারের Baykar কোম্পানির গবেষণাগার। এই গবেষণাগারটিকে নতুন করে তৈরি করা হয়েছে, একটি মাল্টি মিলিয়ন অফিস ক্যাপাসিটি তৈরি করা হয়েছে। সেই অফিসের ভিতরে কি নেই, অন্য আরেক দিনের একটি ভিডিওতে আমরা বাইকারের অফিসটি দেখানোর চেষ্টা করব। সেই অফিসে একসাথে দিন রাত কাজ করে চলছেন কয়েক হাজার সায়েন্টিস্ট, টেকনোলজি এক্সপার্ট এবং ড্রোন বিজ্ঞানীরা, যারা একের পর এক নতুন নতুন পণ্য তৈরি করছেন এবং সেই পণ্যগুলোকে বাজারজাত করছেন। বাইকারের এই সাফল্য দেখে পৃথিবীর অনেক আন্তর্জাতিক মিডিয়া বাইকারের উপর প্রতিবেদন প্রকাশ করেছে। বাইকারের সর্বশেষ বড় দুটি অর্জন বলে আজকের লাইভটি শেষ করব। Baykar কোম্পানি ইতালির পিগ্গু একটি এয়ারক্রাফট তৈরিকারী প্রতিষ্ঠান, যারা একই সাথে প্লেন তৈরি করে, প্লেনের ইঞ্জিন তৈরি করে, তাদেরকে সম্পূর্ণরূপে কিনে নিয়েছে। এবং বাইকারের এখন শুধুমাত্র তুরস্কে নয়, তাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে ইতালিতে। তাদের এই সফল একোয়ারের পর বাইকারের সাথে একসাথে কাজ করার আগ্রহ দেখিয়েছে ইতালির সবচেয়ে বড় ডিফেন্স ইন্ডাস্ট্রি এবং সারা বিশ্বের 11তম ডিফেন্স ইন্ডাস্ট্রি লিওনার্দোর সিইও সহ একটি প্রতিনিধি দল সম্প্রতি ভিজিট করে গিয়েছে বাইকারের ইস্তাম্বুলের গবেষণাগারটি। কিভাবে তারা জয়েন্ট ভেঞ্চারে কাজ করতে পারে সেই বিষয় নিয়ে তারা নানা ধরনের আলোচনা শুরু করেছে। আগামীতে Baykar বিশ্বের টপ 11 একটি কোম্পানির সাথে জয়েন্ট ভেঞ্চারে কাজ করতে যাচ্ছে। প্রিয় দর্শক, Baykar তথা সেলজুক বাইরাক্তারের যেই ড্রোন ইন্ডাস্ট্রির সফলতা, এই সফলতা শুধু একটি ব্যবসায়িক সফলতা না, এই সফলতা শুধু একটি বাণিজ্যিক সফলতা না, এই সফলতার মাধ্যমে আফ্রিকাতে নতুন করে মুক্তির স্বপ্ন দেখছে শত বছর ধরে পশ্চিমাদের গোলামি করা আফ্রিকার জাতিগুলো। আজকে আফ্রিকার অনেকগুলো দেশ থেকে ফ্রান্সের সেনাবাহিনীকে অপমানিত হয়ে বের হয়ে যেতে হয়েছে। একের পর এক দেশে সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হচ্ছে। চাঁদ থেকে, সেনেগাল থেকে, মালি থেকে, নাইজার থেকে সরে যেতে হয়েছে আফ্রিকাকে। একটি নতুন পৃথিবীর ডিজাইন চলছে। সেই পৃথিবীর ডিজাইনের পেছনে কাজ করছেন তুরস্কের একজন মাস্টারমাইন্ড। কি তার নাম? আগামীতে আমরা তুরস্কের আরো অন্যান্য যে ডিফেন্স ইন্ডাস্ট্রিগুলো রয়েছে তাদের কোম্পানি প্রোফাইল, তাদের প্রোডাক্ট, তাদের অর্জন নিয়ে শুধুমাত্র তুরস্ক নয়, মুসলিম বিশ্বের অন্যান্য দেশে সাফল্য নিয়ে আপনাদের সাথে সংবাদ শেয়ার করব। যারা প্রথমবারের মতো আমাদের তুর্কিপিডিয়ার ডিফেন্সের লাইভটি দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন তুরস্ক এবং মুসলিম বিশ্বের লেটেস্ট সংবাদ বিশ্লেষণ জানতে পারবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি একটি নতুন মুসলিম বিশ্বের আজাদ ফিলিস্তিনের প্রত্যাশায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।